বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি গিয়েছিলাম কয়েকদিন আগে চীন মৈত্রী সম্মেলনে, হয়ে গেল একটা চিকিৎসা মেলা। তো এখানে নানান দেশের চিকিৎসক আসছিল, বড় বড় চিকিৎসক আসছিল। এদের কাছে সুপরামর্শের জন্য যারা আছেন এই যে বন্ধ্যাত্ব রোগে ভুগতেছেন, তো বন্ধ্যাত্ব রোগে যারা ভুগতেছেন তাদের জন্য একটা আশার আলো নিয়ে আসছিল এরা। অনেক রকমের কথা, মানে রোগ ধরা, অনেকে ডাক্তার বাংলাদেশের রোগ ধরতে পারতেছে না, এরা প্রেসক্রিপশন দেখেই রিপোর্ট দেখেই বলে দিতে পারতেছে যে কি সমস্যা, তার একটা সমাধানের আর কি গতিপথ এদের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো তিন দিনের মেলা চলে গেছে। তো আমিও এখানে লাস্ট দিন যুক্ত হয়েছিলাম দেখার জন্য আর কি, আর আপনাদের সামনে ধরে তুলে ধরার জন্য। আমরা যারা এরকম রোগে আক্রান্ত হয়েছি তাদের একটা মানে আশার আলো নিয়ে আসছে Bangladesh Dhaka infertility centre foundation ফাউন্ডেশনের মাধ্যমে এখানে।
জি জি, আমি ওই যে ইয়ে করতে আসছি, ডাক্তার দেখাতে আসছি।
ডাক্তার সোজা, একদম সোজা চলে।
তো আমি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে যারা আর কি ও মানে স্বল্প খরচে ও অল্প সময়ে আর কি ইন্ডিয়ায় যাইতে চান তারা যেতে পারবেন এদের মাধ্যমে। এরা একটা এজেন্সি হয়ে কাজ করছে। সহজে যাদের একদমই মানে টাকা পয়সা খুবই কম, অল্প কিছু টাকা পয়সা নিয়ে এখানে যেতে যাওয়া যাবে এদের মাধ্যমে। তো এখানে প্রথমেই আগে একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে। এই ফর্ম ফিল আপের মাধ্যমে যে যে দেশে যাইতে চাচ্ছে সেই দেশের আর কি ইয়াটা লিখে দিতে হচ্ছে। তো সব কিছু আমিও করলাম, ফর্ম ফিল আপ করে আমি ভিতরে ঢুকলাম যে আসলে দেখি ভিতরে কি আছে। এরপরে গেলে আপনারা বুঝতে পারবেন। আমার কাছে মনে হলো অনেক সুন্দর একটা পরামর্শ আর অনেক সুন্দর একটা পরিবেশ আর সহযোগিতা। আমরা অনেকে টাকা পয়সা থাকলেও যেতে পারতেছি না, দেখা যাচ্ছে যে এদের মাধ্যমে আমরা অতি সহজে এরা সব ব্যবস্থাই করে দিবে, পাসপোর্ট, ভিসা, কোনো ইয়া প্রবলেম হবে না।
যে বাংলাদেশে। Okay bye.
তো এই যে এখানে সব ফাইল জমা দিচ্ছে, এরা এদের ফাইলে ঢুকিয়ে বড় ডাক্তারের কাছে দেখাচ্ছে। আর এটা প্রতি বছরেই হবে, আজকেই ফার্স্ট, প্রথমবার এই বছর দুই হাজার চব্বিশ সালে শেষ প্রথম হলো, আর প্রতি বছরেই হবে ইনশাল্লাহ। আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা এই ডেট অনুযায়ী চলে আসতে পারবেন। আর এরা তো অ্যাড দেবেই। এখানে মোট ছয়টা স্টল বসছিল, আর তিনটা ছিল আপনার চেন্নাই ভারতের বা ইন্ডিয়ান, আর তিনটা ছিল আর তিনটা দেশের, একটা ছিল চীনের, একটা ছিল ইরানের, আর একটা ছিল থাইল্যান্ডের। আমার কাছে সবচেয়ে বেস্ট লাগলো চেন্নাই, এই যে Chennai India fertility centre.
No, this side. Ah, fully covered. Fully covered.
তো আমি প্রথমে গেলাম হচ্ছে ইন্ডিয়ার আপনার চেন্নাই ফার্টিলিটি সেন্টারে। এই যে এই ডাক্তারটা, ইনারা আপনার ইনারা দুজন স্বামী স্ত্রী দুইজনই, এটাই আমার বেস্ট মনে হইলো। এটা হচ্ছে আপনার একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে একদমই স্বল্প খরচে আপনার বারবার ফ্রি চিকিৎসা করবে। যদি প্রেগনেন্সি হন তাহলে টাকা দিতে হবে, না হলে টাকা দিতে হবে না। আপনি শুধু যাবেন আসবেন, এই খরচটাই আপনার বহন করতে হবে, থাকা খাওয়া বহন করতে হবে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর একটু ভিডিও বানাইলাম যে আপনাদের যদি উপকারে আসে। আর যারা ডাক্তাররা আসছিল এরা অতি পরিচিত মুখ, সবাই আমরা ফেসবুক ইউটিউবে সবসময় দেখে থাকি। আমার খুব ভাল লাগলো।
पैंतीस साल से, पैंतीस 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 साल से एक्सपीरियंस है और बहुत उम्र लोग, वेरी एज्ड पर्सन भी आके हमारे हॉस्पिटल, इसलिए हमारा हॉस्पिटल में एक फैसिलिटी है, कोई टेस्ट बेबी होगा वो फ्री से करके देगा, कुछ पैसा नहीं, सिर्फ आपका खाने का पैसा, सिर्फ कोई पैसा भरने का जरूरत नहीं। ट्रीटमेंट जो ट्रीटमेंट चलेगा ना उसका पैसा नहीं, सिर्फ आपका travelling charge, food charge, accommodation charge, medicine charge, blood test charge, scan charge only. कोई प्रोसीजर का पैसा भरने का जरूरत नहीं।
ঠিক কথা।
इनका एक प्रॉब्लम होगा, इनका एक प्रॉब्लम होगा, इनका एक प्रॉब्लम होगा, इनका एक, हाँ, एक एक का एक प्रॉब्लम हो सकता है। वो ब्लड टेस्ट करने के बाद ही बताएंगे। Basic test free, hormone test, blood test, scan test, husband का शुक्राणु टेस्ट फ्री। ये रिपोर्ट रख के ही आपको क्या करना है, कैसा करना है, कब करना है करके बता।
I V F charge
I V F totally free. I V F तो करते ही नहीं हमारा डॉक्टर साहब है ना, आई वी एफ से बड़ा मेथड, आई वी एफ से बड़ा मेथड वो आप बताएंगे अभी कैसा है, how can possible, how can possible बताएंगे। ये हमारा हॉस्पिटल है ना, फर्टिलिटी फाउंडेशन। फर्टिलिटी का मीन क्या होता है? बच्चा।
समझा,
फाउंडेशन का ट्रस्ट का, जो हमारे तमिलनाडु इंडिया में the Royal Trust of India करके एक है, वो स्पॉन्सरशिप जो बच्चों लोग को पैसा नहीं, गरीब लोग होते ना, उनको हेल्प करें, स्पॉन्सरशिप करें।
स्पॉन्सर है।
ये आप यूज कर लेना चाहिए, ये आप यूज कर लेना चाहिए, ठीक है। इसीलिए बोल रहे हैं, आप सोचेंगे पैसा नहीं करके, पैसा भरना है, पैसा भरना है, कब भरना है? वंस कंसीव, वंस कंसीव, कंसीव होने के बाद भर सकते हैं, कंसीव होने के बाद भर सकते हैं।
उसके बाद
कंसीव होने के बाद कितना बड़ा भरना है क्या नहीं, आपके दिल में खुशी से जाएंगे ना, कितना बढ़ेंगे भर सकते हैं। As your wish, as your wish. वो कैसा करेंगे, क्या करेंगे, सभी सार बताएंगे।
हमारा एक लड़का है, वो डॉक्टर से बोलते बोलते अभी लागे।
सकीब कौशल, शुक्रिया, सलाम अलैकुम, शुक्रिया, सलाम अलैकुम।
ওইটা করেছিলাম ফরিদপুরে না, এক বছর পরে আমি এখানে করছি ঢাকাতে এসে। তখন দেখা গেছে যে এটার মধ্যে কিন্তু আর কি পরে দেখা গেছে আর দরকার নাই। ডাক্তার যখন বলছে
করতে বলছে
<laughs> <laughs>
আমরা।
Islamic point of view, it is halal, egg donation. But I know that it is a little accepting these things, I know that it is hard. But just think about it, that your, uh, your age is a little bit uh, high. You are in the borderline. You have to be pregnant uh, under thirty-five years old. Okay, for preventing some problem in the pre- pre- pregnancy period. So I think that you have a little bit think about egg donation. I know that I know that it is a little hard.
We haven't.
It is a little hard.
In Bangladesh, it's not possible. So the best we can do.
Okay, come to Iran. Come to Iran. We, we are doing egg donation. Why not? And our, our cost is also cheap. Come to Iran. We are also uh, our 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 expenses, our costs are like Bangladesh, the same almost. And our uh, you we are Islamic country like yours. You know, you know, uh, being pregnant by this A M H in your age by I V F is a little bit hard. You have to repeat your I V F cycle, I V F cycle, in every cycle one or two embryo will. Okay? So if you want, if you insist on your own oocyte, you can you can repeat the I V F cycle.